নাটোরের সিংড়ায় ঘটে গেল আরেকটি মৃত্যু। আরও একটি তরতাজা প্রাণ থেমে গেল মাত্র কয়েক সেকেন্ডে। সতেরো বছরের সিজান আহমেদ। একটি ভুল, একটি ক্ষণিকের নিয়ন্ত্রণ হারানো শেষ করে দিল তার পুরো ভবিষ্যৎ। মঙ্গলবার সন্ধ্যা, একেবারেই স্বাভাবিক সময়। তিন বন্ধু সিজান, মুশফিক ও রেজওয়ান একটি মোটরসাইকেল নিয়ে বেড়াতে বের হয়। তাদের মাথায় ছিল না কোনো দুশ্চিন্তা, না কোনো ভয়, শুধু আনন্দ। কিন্তু সিংড়ার নিঙ্গইন জোরমল্লিকা এলাকায় এক মুহূর্তেই সবকিছু বদলে যায়। মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে তিনজনেই ছিটকে পড়েন রাস্তায়। চোখের পলকে হাসির যাত্রা হয়ে যায় মৃত্যুর যাত্রা। স্থানীয়রা দৌড়ে এসে দেখে তিনজনেই গুরুতর আহত। রক্তে মাখামাখি তাদের পোশাক, শরীরের বিভিন্ন অংশে মারাত্মক আঘাত। দ্রুত সবাইকে নেওয়া হয় সিংড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু সিজানকে আর বাঁচানো যায়নি। চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। মাত্র সতেরো বছর বয়স, দমদমা পাইলট স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্র। ভবিষ্যৎ ছিল অনেক, কিন্তু সড়ক দুর্ঘটনার আছে সে হার মানল। সিজানের সাথে থাকা দুই বন্ধু মুশফিক ও কাজী রেজওয়ান এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারগুলো ভেঙে পড়েছে, বন্ধুরা স্তব্ধ, অঞ্চল জুড়ে নেমেছে শোকের ছায়া। সিংড়া থানার ওসি মমিনুজ্জামান জানিয়েছেন, এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারানোর দুর্ঘটনা। এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে। দর্শক, প্রতিদিনই কত তরুণ এভাবে জীবন হারাচ্ছে। মাত্র কয়েক সেকেন্ডের অসাবধানতায় একটি পরিবার চিরদিনের জন্য ভেঙে যায়। আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধুর জীবন যেন আর হারিয়ে না যায়। সড়কে সতর্ক থাকুন, নিরাপদে চলুন। কমেন্টে লিখুন, সড়ক দুর্ঘটনা কমাতে আপনার মতে কি করা জরুরি। ভিডিওটি দেখে খারাপ লাগলে অবশ্যই লাইক দিন, সবার কাছে সত্য খবর পৌঁছতে শেয়ার করুন। এভাবেই প্রতিদিনের সত্য সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন Prabaha twenty four.